হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে কচি করে আমার কারেন্টের চুলাটা খুললাম। কারেন্টের চুলাটা খোলার কারণ হলো আমার এই চুলার ফ্যানে ধুলা জমছে, যার জন্য চুলাটা অনেক শব্দ হচ্ছে। তো ভাবলাম কারেন্টের ফ্যানে যে ময়লা জমছে সেই ময়লাগুলো যদি পরিষ্কার করি তাহলে শব্দ আর হবে না। এই জন্য যেই কথা সেই কাজ, ফ্যানে থেকে ময়লাগুলো সরাচ্ছি ব্রাশ দিয়ে। শুধু ফ্যানে না, ফ্যানের আশেপাশে যত জায়গা ছিল সব জায়গাতেই ধুলা বালি দেন আদার্স যত ছোটো ছোটো জিনিস পাইছে সব কিছুই টেনে নিচ্ছে। আর এটা হলো কয়েল, কয়েলটা অনেক ভালো, কিন্তু এক পাশে দেখতেছি একটু জাম ধরছে, তো সেটা মেরামত করলাম আস্তে আস্তে একা একাই। আর সার্কিটগুলো থেকে জাম ধরছে সেই জামগুলো তো সরাচ্ছি। আর ময়লা আবর্জনা সবই মোটামুটি অনেক খারাপ অবস্থা হয়েছিল, যার জন্য অনেক শব্দ করতেছে। এই জন্য আমি এটা পরিষ্কার করার কাজে সকাল সকাল লাগিয়ে গেছি। আর এর ভিতরে দেখতে পাচ্ছেন জমছে। আর আস্তে আস্তে সব কিছু পরিষ্কার করলাম, করে নেওয়ার পরে আবার সেই ফ্যান যেই জায়গায় যেই জিনিসটা ছিল সেই জায়গায় সেই জিনিসটাই আবার স্থাপন করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে সব কিছুই লাগাই দিলাম। দেন কয়েলটা ভালো আছে এখন, অনেক ভালো সেট করে দিছি, কিন্তু কিছু কিছু জায়গায় একটু ড্যামেজ হয়েছে, মানে যে জায়গাতে পানি পড়ছে সেই জায়গাগুলোতে জাম ধরছে। আর আমি কাজ করতে করতে ভুল করবেন এটা কখনো হয় না। তো সার্কিটটা উল্টা জায়গায় লাগাইছিলাম, মানে লাগাচ্ছি এখনও, এটা উল্টা হয়েছে। যখন আমি ফিটিং দিতে যাই তখন দেখি যে এটা উল্টা হয়েছে। এই জন্য আবার সেই নতুন করে খুললাম, খুলে আবার এই পাশেরটা ওই পাশে দিলাম, ওই পাশেরটা ওই পাশে দিলাম, যার জন্য আমি আবার নতুন করে আবার খুলতে হয়েছে যে ভুল হয়েছে। তো ভুল হয়েছে, ভুলের সমাধান আমাকেই করতে হবে। আস্তে আস্তে যে কয়েলটা কয়েলটা লাগিয়ে নিলাম, কয়েলের নিচে কি যেন ছিল সেটা দিয়ে দিলাম। যখন লাগাতে যাই তখন বুঝলাম যে না, আমার সার্কিটটা লাগানো ভুল হয়েছে, যে সেন্সর আছে ওইটা, এটা মূলত এই পাশে হবে, আমি ভুল করে ওই পাশে লাগাইছি। আর আমি কাজ করতে করতে ভুল করবো এটাই স্বাভাবিক, কারণ আমার কিছু মনে থাকে না সেইভাবে। তো আবার মনে হলো যে এটা এই পাশে হওয়ার দরকার, আমি আবার খুলে নিলাম। খুলে নিয়ে সঠিকভাবে আবার নতুন করে আবার লাগিয়ে দিলাম। তো লাগানোর পরে আমি যখন হলো পুরো ফ্যানটা মানে উপরে গ্লাসটা লাগাবো তখন লাগিয়ে নিলাম। তবে এই দিক দিয়ে লাগা যায় না, উল্টো করতে হবে। তখন আমি উল্টো করে সঠিকভাবে দেখতেছি মানে কীভাবে লাগালে ভালো হবে। তো উল্টো করে নিলাম, নিয়ে যে ক্লিপ আছে এটা ক্লিপটা লাগিয়ে দিলাম। অবশেষে একটু চেক করতে আসছি, অন করলাম, দেন সব কিছু ঠিক আছে আল্লাহর রহমতে। যে শব্দটা ছিল সেই শব্দটা নেই, পাওয়ার সব কিছু ঠিক আছে। আমি তারপর।